আলীনগর ইউনিয়নের দুইটি বাড়িতে হামলা করেছে। আসনের ভোটারদের প্রতি অনুরোধ করব, আমাদের প্রতিদ্বন্দ্বী মূল দলের প্রার্থীর পক্ষের নেতা এবং কর্মীরা বিভিন্নভাবে আমাদের দলের, আমাদের প্রতীকের প্রার্থীদের, আমাদের প্রতীকের কর্মীদের উপর বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের গোমস্তাপুর উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নে আমাদের নারী কর্মীদের উপর তারা আঘাত এনেছে, ভীতি প্রদর্শন করেছে। আলীনগর ইউনিয়নের দুইটি বাড়িতে হামলা করেছে, ভাঙচুর করেছে। রহনপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডেও একজন নেতা আমাদের মহিলা এবং পুরুষ কর্মীদেরকে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে যেন ভোটের কাজে অংশগ্রহণ না করে এ ব্যাপারে তাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে। আমি তাদের প্রতি অনুরোধ করব, এ ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতি অনুরোধ করব, নির্বাচন মানেই জয় পরাজয় খুবই স্বাভাবিক ব্যাপার। আমি কথা দিচ্ছি, আমি যদি পরাজিত হই তাহলে যিনি বিজয়ী হবেন তাকে ফুলের মালা দিয়ে আমি বরণ করে নেব ইনশাল্লাহ। কিন্তু আমি যদি নির্বাচিত হই তাহলে আপনাদের উচিত হবে আমাকে মেনে নেওয়া। আমি নির্বাচিত হলে যারা এই এলাকার যোগ্য মানুষ সকলকে সাথে নিয়ে আমি এলাকার উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই, করতে পারবো ইনশাল্লাহ। আমি এই নির্বাচনী আসনের ভোটারদের প্রতি অনুরোধ করব, দেশের এবং এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আপনারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে যিনি যোগ্য, সৎ এবং আমানতদার, তাকেই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি দেবেন। যদি এলাকার উন্নয়ন চান, যদি এলাকার ভালো চান, যদি সমৃদ্ধি চান, তাহলে অবশ্যই সৎ, যোগ্য এবং আমানতদার প্রার্থীকে আপনাদের মতামতটি দেবেন।